Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা প্রত্যেকে জেনে থাকবেন কুড়ি বাইশ মামলার আজকে যে চূড়ান্ত শুনানি হয়েছে সেখানে কার্যত মামলাকারীদের পক্ষেই কিন্তু সওয়াল জবাব বা জাজমেন্ট আসতে চলেছে, এমনটাই খবর আমরা করেছি এবং কার্যত সেটাই হতে চলেছে। কিন্তু সেটা যদি হয় তার পরবর্তী ক্ষেত্রে কীরকম সমস্যাগুলির সম্মুখীন হতে হবে এই সমস্ত প্রার্থীদের, তার একটা ছোট্ট ধারণা আজকের গোটা ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরবে এবং বুঝতে পারবেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ আদতে কী করেছে, কি করে রেখেছে গোটা প্যানেল নিয়ে। বিপাকে প্রাথমিক শিক্ষা পর্ষদ কুড়ি বাইশ নিয়ে শয়তানি করতে গিয়ে সুপ্রিম জালে রীতিমতন পড়েই গেল, কারণ ডকুমেন্ট এরপরে কথা বলবে। তো কার্যত কুড়ি বাইশ পিটিশনাররা পিটিশনার ভিত্তিক কী রায় হবে, unabsorbed দের কী হবে, ইন সার্ভিসদের কতটা সমস্যা হতে পারে বা কতটা সমস্যা আসন্ন, দেন কুড়ি বাইশ কি সবার চাকরি হবে যারা ইন্টারভিউ দিয়েছিলেন দ্বিতীয় দফায়। তো গোটা বিষয় নিয়ে আজকে একটা ছোট্ট আলোচনা করব, গোটা বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি, এবং একটা সঠিক ধারণা পাবেন এবং যেটা গোটা ওয়েস্ট বেঙ্গলে প্রথম এবং কার্যত এই ধরনের অ্যানালাইসিস আমি মনে করি না কোনো ইউটিউব চ্যানেল করতে পারবে। এরপর হয়তো কপি করে এখান থেকে নিয়ে নিয়ে করবে, বাট এই মুহূর্তে বলে যাচ্ছি এই ভিডিওটা করার আগে কারো ক্ষমতা ছিল না এই ধরনের সমীকরণ করার। তো চলুন দেখে নিই গোটা সমীকরণ কি সেই সমীকরণ। প্রথমেই দেখাই যে West Bengal Board of Primary Education দেখতেই পাচ্ছেন দু হাজার বাইশের সালের রিক্রুটমেন্ট এগারো সাতশো পঁয়ষট্টি, empanel list all medium, vacant seat পর কুড়ি বাইশের জন্য কতটা রাখা ছিল আপনাদের বোঝাই। বাংলা মিডিয়ামের ক্ষেত্রে টোটাল পোস্ট যদি আমরা আপনি দেখেন দশ হাজার পনেরোটা, সেক্ষেত্রে টোটাল রেকমেন্ডেশন অর্থাৎ ন হাজার পাঁচশো তেত্রিশের মধ্যে রেকমেন্ডেশন করেছে আট হাজার সাতশো একষট্টি, বারোশো চুয়ান্নটা ফাঁকা, তার মধ্যে পাঁচশো বাহান্নটা এসটি সিট, এসটি পাওয়া যায়নি, এবং ছশো সাতানব্বইটা হচ্ছে এস এসসি সিট। বাকি দেখুন হিন্দি মিডিয়ামে তিনশো তেপ্পান্ন ফাঁকা, নেপালি মিডিয়ামে তেইশটা ফাঁকা, ইংলিশ মিডিয়ামে একশো ছাপ্পান্ন, সাঁওতালি মিডিয়ামে চারশো বিয়াল্লিশ, উর্দুতে দুশো পঁয়তাল্লিশ, উড়িয়াতে আঠেরো, তেলেগুতে দশ। টোটাল ভ্যাকান্সি মানে যেটা ভ্যাকান্ট পোস্ট আছে এগারো সাতশো পঁয়ষট্টি, সেটা হচ্ছে পঁচিশশো দশ। আর বাংলা মিডিয়ামে বারোশো চুয়ান্ন, তার মধ্যে বললাম যে এসসি এবং এসটি মিলে, বাকি কিন্তু অন্য ক্যাটাগরিতে খুব একটা পোস্ট নেই। গোটা বিষয়টা আপনাদের টোটাল পোস্ট হচ্ছে এগারো হাজার চারশো একচল্লিশ, তার মধ্যে রেকমেন্ডেশন আট হাজার নশো চল্লিশ, আর পঁচিশশো একটা সিট কিন্তু ভ্যাকান্ট আছে এবং সেগুলো অন্য মিডিয়ামে, বাংলা মিডিয়ামের প্রার্থীদের জন্য নয়। এবার আপনাদের যে সমীকরণে নিয়ে যাচ্ছি সেটা একটু দেখুন, সেটা হচ্ছে এমপ্যানেল লিস্ট, সেটা হচ্ছে নন এক্সামটেড ক্যাটাগরি অর্থাৎ সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে, এটা কিন্তু বাংলা মিডিয়াম মাথায় রাখবেন। একত্রিশশো একচল্লিশটা পোস্ট ছিল জেনারেল বা আনরিজার্ভ, সেখানে একত্রিশশো চল্লিশ জনকে রেকমেন্ডেশন দিয়েছে, তবে একটা মাত্র ভ্যাকান্সি পড়ে আছে, এটাও প্রাথমিক শিক্ষা পর্ষদের ভুলে। ওবিসি দেখুন নেই, ওবিসি বি দেখুন চারটে, এসসি দেখুন সামান্য কিছু পড়ে আছে, মানে বেশ কিছু পড়ে আছে। এক্সামটেড ক্যাটাগরির ক্ষেত্রে সেখানে দেখুন জেনারেল, ওবিসি, ওবিসিবি নেই, অর্থাৎ টোটাল ন হাজার পাঁচশো তেত্রিশের মধ্যে সবাইকে রেকমেন্ডেশন করা আছে।
বাকি সিটে কিন্তু এসসি আর এসটিটা পড়ে আছে। এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে দেখুন নেই, জেনারেল ওবিসি এ ওবিসি বি নেই, শুধুমাত্র এসটি এবং এসসিতে কিছু ভ্যাকান্সি পড়েছে, এটা ন্যাচারালি আপনাদের দেখালাম। তো এক্স সার্ভিসম্যান পর্যন্ত কিন্তু সিট নেই জেনারেল ওবিসি ওবিসি বি প্রার্থী বাংলা মিডিয়ামে। আর জেনারেলের ক্ষেত্রে দেখুন প্যারা টিচারের ক্ষেত্রে সেক্ষেত্রেও পাঁচশো সত্তর পাঁচশো সত্তরে নিয়ে নিয়েছে, ওবিসি টোটালটাই গেছে, ওবিসি বি টোটালটাই গেছে, সামান্য পড়ে আছে। এবার যদি সমীকরণ দেখাই যে কুড়ি বাইশে যে সমস্ত প্রার্থীরা দ্বিতীয় দফা ইন্টারভিউ দিয়েছেন তাদের সংখ্যা জেনারেল হচ্ছে ছশো একান্ন, ওবিসি হচ্ছে চারশো উনসত্তর, ওবিসি বি নশো আঠাশ, এসসি আটশো আটান্ন এবং এসটি একজন প্রার্থীও এসটি নিয়ে এক দুজন হয়তো হতে পারে, ছোটো আমাদের যেহেতু আমাদের অ্যানালাইসিস তো এক আধটা এই জায়গাটা হয়তো ভুল ভ্রান্তি হতে পারে, কারণ কে কোথায় ঝুলে আছে সেটা আমরা জানি না। এবার যদি রেসপেক্ট আমরা সাজাই যে যে এগারো সাতশো পঁয়ষট্টি মাইনাস নশো ন হাজার পাঁচশো তেত্রিশের যদি আমরা দেখি যে এই যে পোস্টটা, সেক্ষেত্রে দেখুন একটা মাত্র জেনারেলের পোস্ট পড়ে আছে, সেখানে কুড়ি বাইশ প্রার্থী ছশো একান্ন, ওবিসি এর ভ্যাকান্সি নেই চারশো উনসত্তর জন প্রার্থী, ওবিসি বি চারটে মাত্র পোস্ট নশো আঠাশ জন প্রার্থী রয়েছে, এসসি ছশো সাতানব্বই আটশো আটান্ন জন, আর পাঁচশো বাহান্ন এখানে এক দুজন হয়তো হতে পারে। এবার এরপরে একটা অ্যাডিশনাল বলছি, আমাদের ক্লারিটি অফ মানে ভিডিও দুর্দান্ত, সেটা কেন বলছি, এই যারা ডবল ডিগ্রি আছে সেই সংখ্যাটা আমরা বের করে দিয়েছি, যে যারা ডাব্লিউপি নাম্বার নিচ্ছে, যে যারা মামলা ডিভিশন বেঞ্চে পেন্ডিং আছে, আর সেক্ষেত্রে পীযূষ মণ্ডলের মামলা পেন্ডিং আছে, বিকাশ ভট্টাচার্য এখানেও অ্যাপিয়ার করছে, ন একশো আটানব্বই জন এরকম প্রার্থীও আছেন যারা কুড়ি বাইশের পরবর্তী ক্ষেত্রে তাদের ফেভারে ইন্টারভিউ অর্ডার আসবে এবং পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম রায় হয়তো তাদেরকে ইনক্লুড করা হবে। তো কার্যত যে বিষয়টা আপনাদের পরিষ্কার করে বোঝানোর, এখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে মিথ্যা সাবমিশন করেছে, যে মিথ্যা মানে ঘুর পথে একটা কথা বলেছে যে কুড়ি বাইশের জন্য আলাদা করে সিট রাখা রয়েছে, একদমই ভুল। বাংলা মিডিয়ামের কোনো সিট সেই অর্থে রাখাই নেই, টোটালটাকেই দিয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র যে কটা পড়ে আছে প্রার্থী পাওয়া যায় না তাই এসটি পড়ে আছে, প্রার্থী পাওয়া যায় না তাই এসসি সিট পড়ে আছে। আর যে একটা এবং চারটে দেখছেন না, ওইটা হচ্ছে এদের ভুলের জন্য সিটটা পড়ে আছে। কার্যত এই সমস্ত কুড়ি বাইশের প্রার্থীদের কী করে অ্যাকোমোডেশন করবে, এই যে নন মানে যতটা সিট রেস্ট অফ সিট এগারো সাতশো পঁয়ষট্টি মাইনাস ন হাজার পাঁচশো তিরিশ বিয়োগ করে যে সিটটা থাকে সেখানে অ্যাকোমোডেট করবে কি করে, কারণ মিডিয়াম তো অন্য, Hindi medium, Santali medium, Nepali medium, Urdu. এবার এই সমস্ত মিডিয়ামের স্কুলগুলোতে যখন কুড়ি বাইশ যদি আমি জানি না প্রাথমিক শিক্ষা পর্ষদ তো ওরা তো গুগুর বাসা ওখানে, ওদের কি মস্তিষ্কে আছে আমি জানি না, যদি এখানে মিডিয়াম কনভার্সন করে, দেখুন এর আগে পর্যন্ত এই সিটে কুড়ি বাইশ যে নর্মাল সিটে সেখানে কুড়ি বাইশ দাবিদার, বাট যদি এই মিডিয়াম কনভার্সন করে একজন প্রার্থী কুড়ি বাইশকে এই সিটে তাদের অ্যাকোমোডেশন করে, তাহলে আনঅ্যাবজর্বরাও আসবে, কারণ আনঅ্যাবজর্বরা তো মিডিয়াম কনভার্ট করার পর সুযোগ পায়নি, তো সেখানে কিন্তু আনঅবজার্ভরাও কামড় বসাবে, কারণ এখানে কুড়ি বাইশকে মিডিয়াম কনভার্ট করে দিয়ে দিল, তো এখানে তো আরবিটারি ম্যানারে হয়ে যাবে না, তো আর্টিকেল ফোরটিন সেটা পারমিট করছে না, আর্টিকেল সিক্সটিন টোয়েন্টি ওয়ান সেটা পারমিট করে না। তো এক্ষেত্রে আনঅবজার্ভরা যদি মিডিয়াম কনভার্সন করে এদেরকে দিতে হয়, তাহলে কিন্তু কার্যত যেটা বলা যায় যে আনঅবজার্ভরাও এখানে কামড় বসাবে, কারণ ওইভাবে কুড়ি বাইশকে একতরফা দিতে পারবে না। এবার তাহলে উপায় কী থাকছে? প্রথম কথা, উপায় এখানে কার্যত নেই। যদি কুড়ি বাইশের ফেভারে অর্ডার আসে যে তাদেরকে অ্যাকোমোডেট করতে হবে, তো ভ্যাকান্সি প্রজেকশন বা যে অ্যানালাইসিস আমরা করলাম তাতে করে কিন্তু ওই বাংলা মিডিয়ামে এসসি এবং এসটি ভ্যাকান্সি যেটা ভ্যাকান্সি নেই, তাহলে প্রচুর সংখ্যক ওবিসি এ আনরিজার্ভ ওবিসি বি প্রার্থীরা রয়েছে, তারা যাবেন কোথায়? কার্যত মেরিট পজিশন তাদের জানতে দেওয়া হবে এবং এলিমিনেশন কিন্তু এক্ষেত্রে যদি তারা মেরিটেরিয়াস হয় তাহলে তাদেরকে অ্যাকোমোডেট করতে গেলে কিন্তু এই প্যানেলে যদি প্যানেলকে নাড়াচাড়া না দিতে হয় তাহলে তাদেরকে প্রজেকশন করে আর সেখানে দুটো রাস্তা বেরোতে, এক সুপার নিউমেরি পোস্ট করে সবাইকে দিয়ে দাও, আদারওয়াইজ ন হাজার পাঁচশো তেত্রিশ সাথে কম্পেয়ার করে তারা যে মেরিট পজিশনে ঢুকছে তাদেরকে রেখে বাকিদের এখান থেকে এলিমিনেশন করে ফেলতে হবে, তাহলে এই একটা রাস্তা বেরোবে। কার্যত আদারওয়াইজ কোনো রাস্তা নেই, কারণ রুলস কিন্তু অন্য কিছু পারমিট করছে না। কারণ রুলস কী করে একটা নেপালি মিডিয়ামের স্কুলে গিয়ে একটা বাংলা মিডিয়ামের ছেলে মেয়েকে পড়াবে, কী করে একটা তেলেগু মিডিয়ামের স্কুলে গিয়ে কী করে একজন বাংলা মিডিয়ামের ছেলে মেয়ে পড়াবে? তো কার্যত মিডিয়াম একটা বড় ভাইটাল রোল হতে চলেছে এই জাজমেন্ট আসার পরে, কারণ কুড়ি বাইশের ফেভারে জাজকে হিয়ারিং হয়েছে, তাদের তাদের ফেভারে হয়তো অর্ডার আসবে, কিন্তু তারপরে রাস্তা বা সমীকরণ ভীষণ জটিল, সেটা সরলীকরণ করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আবার বলছি সবাইকে নিয়োগ দিতে পারে, কারণ দু হাজার নয়ের ম্যাটারে এখন এসে ভ্যাকান্সি নেই সারপ্লাস, সেখানে গিয়ে আটশো চুয়াত্তর জনকে নিয়োগ দিই, সবই তারা পারে। বাট এখন দেখার কুড়ি বাইশকে লিগালি তারা কতটা তাদেরকে অ্যাকোমোডেশন দিতে পারে যদি তাদের ফেভারে অর্ডার চলে আসে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ধন্যবাদ সকলকে।